দু হাজার চব্বিশ সালের মোহিনী একাদশী কবে পালিত হবে, এই একাদশীর শুভ সময় ও এই মোহিনী একাদশীতে তিনটি শুভ যোগ তৈরি হয়েছে তার শুভ সময়, এছাড়াও একাদশী পালনের নিয়মাবলী সমস্ত কিছুই জেনে নিন এই ভিডিওর মাধ্যমে। শুরু করার আগে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। বৈশাখ মাসের শুক্লপক্ষের একাদশী তিথি মোহিনী একাদশী নামে পরিচিত। দু হাজার চব্বিশ সালের মোহিনী একাদশী পালিত হবে উনিশে মে এবং এই একাদশী শুরু হবে আঠেরোই মে সকাল এগারোটা তেইশ মিনিটে এবং সমাপ্ত হবে উনিশে মে দুপুর একটা পঞ্চাশ মিনিটে। উদয়াতিথি অনুযায়ী উনিশে মে পালিত হবে এই মোহিনী একাদশী ব্রত। একাদশী পালনের নিয়মাবলী হল, একাদশীর আগের দিন এবং একাদশীর পরের দিন অবশ্যই নিরামিষ ভোজন করবেন। একাদশীর আগের দিন রাতের বেলা রুটি বা অন্ন ভোজন করার পর অবশ্যই দাঁত ব্রাশ করে নেবেন এবং একাদশীর দিন যদি পারেন নির্জলা উপবাস করে একাদশী পালন করতে পারেন। এছাড়াও যদি না পারেন তাহলে কিছু সবজি ও ফলমূলাদি আহার করে একাদশী পালন করতে পারেন। এবার জেনে নিন একাদশীর দিন কি কি আহার গ্রহণ করতে পারবেন। কিছু সবজি যেমন গোল আলু, মিষ্টি আলু, চাল কুমড়ো, পেঁপে, টমেটো, ফুলকপি ইত্যাদি সবজি ঘি বা বাদাম তেল দিয়ে রান্না করে ভগবানকে উৎসর্গ করে গ্রহণ করতে পারবেন। এবং ফলের মধ্যে কলা, আঙুর, আপেল, আনারস, আখ, শসা, তরমুজ, বেল, নারকেল, বাদাম, কাজু বাদাম, কাঠবাদাম, লেবুর শরবত, দুধ ইত্যাদি গ্রহণ করে একাদশী পালন করতে পারেন। এবং রান্নায় হলুদ, মরিচ ও লবণ ব্যবহার করতে পারবেন এবং অবশ্যই সন্ধক লবণ ব্যবহার করবেন। এবং একাদশীর দিন যে যে খাদ্যশস্যগুলি গ্রহণ করা উচিত নয় সেগুলি হলো পঞ্চরবি শস্য। এর মধ্যে রয়েছে ধান জাতীয় সকল প্রকার খাদ্য যেমন চাল, মুড়ি, চিড়ে, খই, পায়েস, খিচুড়ি, চালের পিঠে ইত্যাদি। গম জাতীয় সকল খাদ্য আটা, ময়দা, সুজি, বেকারি রুটি, বিস্কুট, হরলিক্স ইত্যাদি। যব ও ভুট্টা জাতীয় সকল খাদ্য হল ছাতু, খই, রুটি ইত্যাদি। ডাল জাতীয় সকল খাদ্য মুগ ডাল, মাসকলাই, ছোলা, খেসারি, মুসুরি, অড়হর, ফেলন, মটরশুঁটি, বটবটি ইত্যাদি এবং তৈল জাতীয় সরিষার তেল, সয়াবিন তেল, তিলের তেল ইত্যাদি বর্জন করতে হবে। এই সকল পঞ্চরবি শস্য একাদশীতে গ্রহণ করা উচিত নয়। এছাড়াও একাদশীর আগের দিন, একাদশীর দিন এবং একাদশীর পরের দিন এই তিন দিনই সকল প্রকার নেশা জাতীয় দ্রব্য ত্যাগ করতে হবে, যেমন চা, পান, বিড়ি, সিগারেট, মদ ইত্যাদি। এছাড়াও একাদশীতে বর্জন করবেন মিথ্যা কথা বলা, পরনিন্দা, পরচর্চা, এই সকল কিছু ত্যাগ করে একাদশীর দিন বিষ্ণু পূজা, কৃষ্ণ পূজা, ভগবান বিষ্ণুর অষ্টোত্তর শতনাম, কৃষ্ণের অষ্টোত্তর শতনাম, হরিনাম কীর্তন জপ করুন এবং সারাটা দিন ভগবানের স্মরণে কাটান। একাদশী মানে শুধুই উপবাস করা নয়, একাদশীর অর্থ হল সারাদিন ভগবানের স্মরণে কাটানো। বৈশাখ মাসের মোহিনী একাদশী খুবই মাহাত্ম্যপূর্ণ, কারণ এই তিথিতে ভগবান বিষ্ণু মোহিনী অবতার নিয়েছিলেন। তাই এই সময় ভগবান বিষ্ণুকে মোহিনী রূপেও পূজা করা হয় এবং তাই একে মোহিনী একাদশী বলা হয়। এই ব্রত পালনে ভগবান বিষ্ণু তার ভক্তদের সমস্ত মনস্কামনা পূরণ করেন এবং এই মোহিনী একাদশীর দিন তিনটি শুভ যোগ তৈরি হয়েছে, যেগুলি হল অমৃত যোগ, বজ্রযোগ, সিদ্ধিযোগ। অমৃত যোগের শুভ সময় থাকবে উনিশে মে রবিবার ভোর পাঁচটা আঠাশ মিনিট থেকে সোমবার ভোর তিনটে ষোলো মিনিট পর্যন্ত। বজ্রযোগ থাকবে আঠেরোই মে শনিবার সকাল দশটা পঁচিশ মিনিট থেকে উনিশে মে রবিবার সকাল এগারোটা পঁচিশ মিনিট পর্যন্ত এবং সিদ্ধিযোগের শুভ সময় থাকবে আঠেরোই মে শনিবার সকাল এগারোটা পঁচিশ মিনিট থেকে উনিশে মে রবিবার দুপুর বারোটা এগারো মিনিট পর্যন্ত। এই শুভ সময়গুলিতে শুভ কাজ করুন এবং ভগবান কৃষ্ণ ও বিষ্ণুর পূজা করুন। এবং এই একাদশীর দিন অবশ্যই মোহিনী একাদশীর দিন মোহিনী একাদশীর ব্রত কথা শ্রবণ করুন অথবা পাঠ করুন। এবং এই একাদশী পালন করে পরের দিন পালনের সময় ভগবানকে পঞ্চরবি শস্য উৎসর্গ করে সেটি প্রসাদ হিসেবে গ্রহণ করে পালন করুন এবং এইভাবে একাদশী ভঙ্গ করুন।